আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজ আপনাদের একেবারে সহজ একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। বাসায় যখন তেমন কিছু থাকে না তখন খুব সহজে মাত্র দুইটি উপকরণে তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র 1 কাপ আটা ও 1 কাপ চিনি দিয়ে আপনারা এই সুন্দর রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমাদের রুটি বেলে নিতে হবে। আর রুটি তৈরি করতে তো কম বেশি সবাই পারেন। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আপনারা যে পরিমাণে তৈরি করতে চান সেই পরিমাণে নিলেই হবে। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে আটার একটি ডো বানিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আপনারা চাইলে 5 থেকে 10 মিনিট রেস্টে রাখতে পারেন, তাহলে আরও নরম হবে। আমি আর রেস্টে রাখলাম না, সাথে সাথেই করা শুরু করলাম। এখানে আমি আগে ডোগুলো পিস করে নিব। এখানে মোট 7টি পিস হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমাদের রুটিগুলোকে ঠিক এই শেপে করে নিতে হবে। এজন্য প্রথমে আমাদের রুটির মতো গোল করে নিতে হবে। তারপর আমি ঠিক যেরকম করছি এরকম 4 রাউন্ডের শেপ করে নিব। এটা করলে একটু সুন্দর দেখা যায়। আর তেমন কিছু না, আপনারা শুধু রুটি দিয়েও বানিয়ে নিতে পারেন। এটা করতে একটু বাড়তি সময় এবং এক্সট্রা খাটুনি করতে হয়। তো যদি কেউ না করতে চান তো না করলেও চলবে, রুটির শেপেই আপনারা বানিয়ে নিতে পারবেন নাস্তাগুলি। আর এটাও বেশি একটা কঠিন না, আপনারা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন, খুব সহজেই এটা করে নেওয়া যায়। তারপর এগুলোকে বেলে নিতে হবে যাতে 4 কোণার মতন শেপ হয়। তারপর রুটিগুলোকে চুলার উপর দিয়ে দিব এবং রুটির মাঝ বরাবর এভাবে চিনি দিয়ে দিব। আমি এখানে 1.5 চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ দিয়ে নেবেন। তারপর যে ভাঁজটা দিচ্ছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করে, পাটিসাপটা পিঠায় যে ভাঁজ ব্যবহার করা হয় এখানে সেই ভাঁজই দেওয়া হয়েছে। তো এটা অবশ্যই নরম থাকা অবস্থায় করতে হবে, নয়তো পরে শক্ত হয়ে গেলে আর এই ভাঁজ দেওয়া যাবে না। এইভাবে ভাঁজটা দেওয়ার পর ওপর এবং নিচের ভাঁজটাও ভালোভাবে আটকায় দিতে হবে, যতটুকু পারা যায় ততটুকুই করতে হবে। তারপর তেল দিয়ে শুধু এটা ভেজে নিলেই হয়ে যাবে আমাদের গরম গরম নাস্তা। এই নাস্তা বানাতে তেমন কোনো ঝামেলাই নেই, শুধুমাত্র দুইটি উপকরণে তৈরি করা যায় এরকম গরম গরম নাস্তা। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমি একইভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এখানে প্রথমে রুটিটা দিয়ে তারপর মাঝখানে চিনি দিয়ে দুই পাশ দিয়ে বন্ধ করে দিচ্ছি। রুটিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা ভাঁজ দিয়ে নিতে হবে, নয়তো পরে শক্ত হয়ে যাবে। এই যে আমার এই রুটিটা শক্ত হয়ে গেছিলো, এই জন্য ভালোভাবে ভাঁজ লাগতেছিল না। তো নরম থাকা অবস্থায় আপনারা দ্রুত ভাঁজটা করে দিবেন। তারপর তেল দিয়ে এখানে সুন্দর করে এটা ভেজে নিলেই হয়ে যাবে আমাদের নাস্তা তৈরি। নাস্তাগুলো তৈরি করতে করতেই আমার বোনেরা গরম গরম 2-4টে খেয়ে ফেলেছিল, আমি সবগুলো ভিডিওতে নিতে পারিনি। আর এগুলো গরম গরম খেতেই সব থেকে বেশি মজা লাগে। তো একইভাবে আমি আরেকটি তৈরি করে নিলাম। ভালো লাগলে সকাল বিকালের নাস্তায় আপনারাও এটি তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে একটি কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।